নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ভেটকি মাছের একটি রেসিপি ফুলকপি আর আলু দিয়ে। শীতকালে এই ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের রেসিপিটি কিন্তু দারুণ লাগে। চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি 4টে ভেটকি মাছের পিস, যেগুলো মোটামুটি 80 গ্রাম মতো করে এক একটি পিস। তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভেটকি মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এপিট ওপিট করে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়ে এই মাছগুলোকে কিন্তু মোটামুটি 10 মিনিট মতো রেখে দেব, যাতে নুন হলুদটা মাছের ভেতরে ভালোভাবেই ঢুকতে পারে। এবার গ্যাসের আছে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হতেই তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পরে সাঁড়াশি দিয়ে কড়াইটার গায়ে কিন্তু সর্ষের তেলটা লাগিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। তেলটা গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু আলুর টুকরোগুলো দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে এবার ভালোভাবে আলুর টুকরোগুলো কিন্তু ভেজে নেব। আলুর টুকরোগুলো ভাজতে ভাজতেই কিন্তু হালকা সেদ্ধ হয়ে যাবে, তার জন্য কিন্তু একটু ঢাকা দিয়েই ভাজতে হবে। ঢাকা দিয়ে ভাজলে আলুর টুকরো যেমন সেদ্ধ হয়, তার সাথে কিন্তু একটা ভালো স্বাদও আসে। 5 মিনিট ঢাকা রাখবো, তারপরে ঢাকনা তুলে দেখব এক পিঠ কিন্তু ভালোভাবে গোল্ডেন হয়ে ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠগুলোও কিন্তু একইভাবে গোল্ডেন করে ভেজে নিতে হবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। দেখুন মোটামুটি কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো কিন্তু এক এক করে তুলে নিচ্ছি। আলু যত এরকম লালচে লালচে করে ভাজা হবে তত কিন্তু যে কোনো ঝোলের মধ্যে সেই আলুর স্বাদ দারুণ লাগে খেতে। এবার নেক্সট উপকরণ ফুলকপি ভাজার পালা। এই তেলের মধ্যেই ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। একটু বেশ বড় বড় ডুমো ডুমোই রেখেছি কিন্তু ফুলকপির টুকরোগুলো। দারুণ লাগে খেতে এই ফুলকপির টুকরোগুলো যখন লালচে লালচে ভাজা হয়। চলুন এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এর মধ্যে সামান্য নুন। নুন আর হলুদ দিয়ে কিন্তু ফুলকপির টুকরোগুলোকেও বেশ ভালো করে ভাজা করে নেব। আবারও সেম প্রসেস, ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে দেখব যে ফুলকপিগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো তুলে নেওয়ার পালা। ফুলকপিগুলো এরকম লালচে লালচে ভাজা হলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে ঝোলে। এবার এই যে তেলটা রয়েছে, এই তেলে কিন্তু রান্না কমপ্লিট হবে না, তাই আরেকটু তেল দিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার তেলটার মধ্যে দিয়ে দেবো মাছগুলো। এবার 2 পিস করে মাছ আমি এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই মাছগুলোও কিন্তু আমি একটু লালচে লালচে করেই ভেজে নেব, কারণ ভেটকি মাছ কিন্তু একটু নরম প্রকারের মাছ হয়, ওলট পালট করতে গিয়ে মাছ কিন্তু অনেক সময় ভেঙে যেতে পারে, তার জন্য একটু হালকা হাতেই কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন মাছগুলো কিন্তু বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার কিন্তু মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার আরও যে 2 পিস মাছ আছে সেই 2 পিস মাছকেও কিন্তু একইভাবে ভেজে নেব, অর্থাৎ লালচে করে ভেজে নেব। তবে ওই একই ব্যাপার যে খুব সাবধানে মাছগুলোকে কিন্তু ওলট পালট করে নিতে হবে। এবার দেখুন মাছগুলো কিন্তু একদম লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো কিন্তু তুলে নেব। দেখুন তাও কিন্তু একটা মাছ একটু ভেঙে গেল।
যাই হোক, কী করা যাবে আর। চলুন আরেকটা মাছ আছে, সেটাও এবার তুলে নিই। এবার যে তেল আছে সেই তেলে ফোড়ন দিয়ে দিলাম আস্ত জিরে, তেজপাতা আর দিয়ে দিলাম থেতো করা আদা। এই উপকরণগুলোর থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম জল, দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত ড্রাই উপকরণকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে এই যে ড্রাই মশলাগুলো তার কাঁচা গন্ধটা চলে যায়। এইবার দিয়ে দিলাম টমেটো কুচি। খুব ফাইন করে টমেটোটা কুচি করে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, যেটা কিনা টমেটোকেও গলতে সাহায্য করবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা রাখার পরে দেখব টমেটো একদম গলে গেছে আর মশলাটাও কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ভাজা করা আলু আর ফুলকপি। ভাজা করা আলু ফুলকপি দিয়ে এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো জল। জলটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে জলটা ফুটে ওঠে, অর্থাৎ মাছের যে ঝোল তৈরি হবে সেই ঝোলটা বেশ টকবক করে ফুটে যখন উঠবে তখন এর মধ্যে মাছের টুকরোগুলো কিন্তু আমি এক এক করে দিয়ে দিচ্ছি। মাছের টুকরোগুলো দেওয়ার সময়ও কিন্তু খেয়াল রাখতে হবে যে মাছের টুকরোগুলো যেন ভেঙে না যায়। খুব সাবধানের সাথেই কিন্তু মাছের টুকরোগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, যাতে মাছের টুকরোগুলোর মধ্যে কিন্তু ঝোলের যে মশলার স্বাদ সেটা ভালোভাবেই এসে যায়। আর একটু অপেক্ষা করব যাতে ঝোলটাও টেনে আসে। এবার এর মধ্যে দিয়ে দেব নেক্সট উপকরণ, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। এই রান্নায় কিন্তু অবশ্যই দরকার গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্বশেষ উপকরণ, সেটা হচ্ছে ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচি কিন্তু এই রান্নায় একটা আলাদা মাত্রা এনে দেবে এবং গন্ধে অতুলনীয় করে তুলবে। আপনারা এই রান্নাটা অবশ্যই বাড়িতে করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আর এই রান্নাটি যদি গরম গরম ভাতের সাথে পরিবেশন করেন তাহলে একেবারে জমে যাবে। রান্নাটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।